আসন্ন ঈদ উৎসবকে কেন্দ্র করে প্রশাসনিক বৈঠক ময়নাগুড়িতে। আগামী 7ই জুন মুসলিম ধর্মাবলম্বীদের বিশেষ উৎসব ঈদুজ্জোহা। আর সেই উৎসবকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে মঙ্গলবার ময়নাগুড়ি মারোয়ারি জনকল্যাণ সমিতির ভবনে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পুলিশের ডিএসপি শান্তিনাথ পাঞ্জা, পৌরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী, বিডিও প্রসেনজিৎ কুণ্ডু সহ ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন মসজিদের ইমাম ও প্রতিনিধিরা। এদিনের এই বৈঠকে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন সরকারি নির্দেশিকা জানানো হয়। মসজিদের ইমামদের বক্তব্য শোনেন প্রশাসনের আধিকারিকরা। পুলিশের তরফে জানানো হয়, প্রতিটি এলাকায় পুলিশ পেট্রোলিং ভ্যান থাকবে, মসজিদগুলিতে নিরাপত্তা দেওয়া হবে। পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ এবং ব্লক প্রশাসনের তরফে নম্বর দেওয়া থাকবে।
একটা প্রশাসনিক বৈঠক হলো, কি আলোচনা হলো আর মানে মূলত কি উদ্দেশ্যে আলোচনাটা?
মূলত আজকে ময়নাগুড়ি ব্লক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে ময়নাগুড়ি মারোয়ারি ভবনে পবিত্র আসন্ন ঈদুল আজহা উপলক্ষে প্রশাসনিক মিটিং হলো। এই মিটিংয়ের মূল বিষয় হলো, আগামী 7 তারিখ 7ই জুন যে ঈদুল আজহা অনুষ্ঠান উদযাপিত হবে, সেই অনুষ্ঠান যাতে শান্তি সম্প্রীতি বজায় রেখে হয়, যাতে করে যে আমাদের যে আপনারা জানেন যে পশু কুরবানি আমাদের করতে হয় এই উৎসবে, এমনভাবে আমরা করব। বা আমাদের ময়নাগুড়িতে প্রশাসনিক মসজিদ আছে, গভর্নমেন্টের রিপোর্ট অনুযায়ী প্রশাসনিক মসজিদ কমিটিকে আজকে প্রশাসন বার্তা দিল, ডিএসপি ক্রাইম সাহেব, আইসি সাহেব সহ আমাদের ময়নাগুড়ি ব্লক বিডিও সাহেব সহ আমরা ইমাম সাহেবরা সকলেই মিলে সিদ্ধান্ত হলো যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং যাতে করে সব কিছু ঠিকঠাক থাকে, আমরা পশুর জবার পরে যেগুলো বর্জ্য পদার্থ থাকবে সেগুলোকে বড় গর্ত করে পুঁতে যাতে আমরা রাখতে পারি, যাতে এদিক ওদিক না হয়, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ জরিফুল ইসলাম, আমি জলপাইগুড়ি জেলা ইমাম, ওয়াকফ বোর্ড পশ্চিমবঙ্গ সহ অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট, জলপাইগুড়ি জেলা কমিটি।
সমন্বয় মিটিং হলো পবিত্র ঈদ উল জুহা যে অনুষ্ঠান আগামী 7ই জুন আছে, সেই আমাদের 85 প্লেসে নামাজ হয় এবং সেখানে সমস্ত আমাদের মসজিদের ইমাম সাহেবদের ডাকা হয়েছে, মোয়াজ্জেম সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, বিডিও সাহেব থেকে শুরু করে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিবৃন্দ সবাইকে ডেকে এবং আমাদের ডিস্ট্রিক্ট ইমাম অ্যাসোসিয়েশনের বিভিন্ন প্রতিনিধিবর্গ আছেন, নিয়ে একটা মিটিং করে যাতে অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে হয় সেই জন্য একটা মিটিং করে সবাইকে নির্দেশ দেওয়া হলো।
বললাম, কী কী আপনারা বিয়ে করলেন এই ঈদ নিয়ে, আসন্ন ঈদ নিয়ে কী কী মানে
ঈদ নিয়ে যাতে বলা হয়, যাতে অনুষ্ঠানটা যেভাবে হয়, প্রতি বছর যেভাবে হয়, সেই নির্দিষ্ট আইন মেনে, প্রশাসন আইন মেনে যাতে সুষ্ঠুভাবে হয় এবং এই সেটাই আমাদের নির্দেশ দেওয়া হলো। যাতে মোটর সাইকেল যেমন ট্রাফিক বিষয় থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় পুলিশ পেট্রোলিং সমস্ত জায়গায়, যে সমস্ত জায়গাগুলোতে আমাদের অনুষ্ঠান হয় সেগুলো আমাদের বলা হলো আর কি।
বললাম যে এমনি কোনো নির্দিষ্ট ফোন নাম্বার দেওয়া আছে কোনো রকম কোনো কিছু?
নির্দিষ্ট ফোন নম্বর, সমস্ত আমাদের থানার ফোন নম্বর, আমাদের ফোন নম্বর, আমাদের বিডিও সাহেবের ফোন নম্বর এবং সমস্ত আমাদের শেয়ার করে দেওয়া হয়েছে এবং যাতে কোনো অসুবিধা হলে, কোনো সমস্যা হলে যেন জানানো হয়। এর সঙ্গে আমাদের বিডিও সাহেবও বলে দিলেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট, আমাদের সিকিমের যে বন্যা পরিস্থিতির ব্যাপারে আমাদের যাতে অ্যালার্ট সবাই থাকেন, এটাও বলে দেওয়া হলো। কালো পলিথিন বা যেগুলো ট্রান্সপারেন্ট জায়গায় যেতে না হয়, মানে যেটা কালো পলিথিন দিয়ে রেখে বা যদি ব্যাগ পাঠাবেন তো সেটা ব্যাগের মধ্যে রেখে সুন্দরভাবে প্যাক করে পাঠাবেন। এটা পবিত্র জিনিস, সেভাবেই যেন যায়। এবং মোটর সাইকেলে আমরা অনেক সময় দেখেছি আপনাদের হ্যান্ডেল ছিঁড়ে যায় বা ব্যাগ, সেই ব্যাগটা যেন ভালো শক্তপোক্ত ব্যাগ হয়, ঠিকভাবে সেইভাবে যায়। কারণ আমরা কোরবানির পরে মিট ডিস্ট্রিবিউশনে আমরা অনেক আত্মীয় স্বজনের বাড়ি যায়, অনেক গরিব মানুষদের আমরা মসজিদ কমিটি থেকে বিতরণ করেন, এগুলো হয়ে থাকে। সেটা যাতে সঠিকভাবে হয় সেটা আমরা দেখবেন। কোনো সন্দেহজনক কোনো লোক যদি এলাকায় ঘোরাঘুরি করে, এরকম হওয়ার কথা নয়, তবে অফিসের লোক হলে খেয়াল রাখবেন, জাস্ট চোখ কান খোলা রাখবেন, কোনো গুজবে কান দেবেন না। আমরা বিকেলবেলা দেখি বা হয় মোটরসাইকেল নিয়ে কিছু ছেলে ছোকরা ঘোরে, মোটরসাইকেলটা একটু কন্ট্রোলে, বাড়ির বাচ্চারা মোটরসাইকেলে আমি একটু বলবেন যে ভাই মোটরসাইকেল চালাও, যারা কন্ট্রোল করে চালায়, এটা একটু দয়া করে দেখবেন। যেন একটা পবিত্র উৎসবের দিনে যেন কোনো
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.